দেখুন, বৃষরাশি বৃষলগ্নের মানুষ মানে খুব অল্প কিছুতে কিন্তু এরা খুব সন্তুষ্ট হয় এবং এরা অল্প জিনিসেই কিন্তু খুব খুশি থাকতে ভালোবাসে। যেমন বৃষরাশি বৃষলগ্নের মানুষ একটু চায় যে বছরে তারা দুবার কাছে পিঠে কোথাও ঘুরতে যাবে কি দূরে কোথাও একটুখানি ঘুরতে যাবে। বৃষরাশি বৃষলগ্নের মানুষ চায় অন্তত সপ্তাহে একদিন তার পার্টনারের সঙ্গে সে একটু বাইরে বেরোবে। সে চায় যে মানে সংসারের জায়গায় তার একটু শান্তির পরিবেশ থাকবে। বৃষরাশি বৃষলগ্নের মানুষ চায় নিজের জামা কাপড়ের জায়গায় একটা পরিষ্কার পরিচ্ছন্নতা ভাব থাকবে এবং বৃষরাশি বৃষলগ্নের মানুষ চায় একটা কিন্তু সুস্থির সুন্দর একটা জীবন আপনি কিন্তু উপভোগ করতে খুব ভালোবাসেন। এবং এই চাহিদাটা বৃষরাশি বৃষলগ্নের মানুষগুলো কিন্তু খুব অল্প চাহিদা, এদের খুব একটা বেশি চাহিদা নয়, অল্প জিনিসেই এরা কিন্তু খুব সন্তুষ্ট হয়ে যায়। 2024-এ জানুয়ারি বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে কোথাও গিয়ে এই যে মনের যে ইচ্ছা, যে উইশ ফুলফিলমেন্টের জায়গা, যে একটু টাইম স্পেন্ড করা আপনার পরিবারের সঙ্গে, একটুখানি কোথাও কাছে পিঠে কোনো ভ্রমণ করতে যাওয়া, কোথাও গিয়ে বন্ধু বান্ধবদের সঙ্গে একটা কোয়ালিটি টাইম মেনটেন করা, পরিবারের মানুষের সঙ্গে একটা কোয়ালিটি টাইম মেনটেন করা, সন্তানের সঙ্গে একটা কোয়ালিটি টাইম মেনটেন করা, বা কিছু ক্ষেত্রে বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে এই মুহূর্তে আপনার ওভারঅল পরিবেশ পরিস্থিতি সামাজিক ক্ষেত্র সবতেই একটা কিন্তু একটা বলতে পারেন একটা কোয়ালিটি টাইম আপনি কিন্তু স্পেন্ড করতে পারবেন। আপনাদের 2024 জানুয়ারি মাস কেমন যাবে সেই বিষয়ে কিন্তু আজকের এই আলোচনাটা করবো। এখানে নক্ষত্র ভিত্তিক আলোচনাও কিন্তু বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে থাকবে, আলোচনাটা সঙ্গে থাকবেন, আপনাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ আলোচনা এটা হতে চলেছে। নতুন বছরের প্রথম মাস বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই একটা বেটারমেন্ট জায়গা সেটা পাবেন এবং কিছু অসুবিধার জায়গাও থাকবে। ইন ডিটেলস এই জায়গাগুলোকে নিয়ে আমরা কিন্তু আজকে আলোচনা করব। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমরা বৃষরাশি বৃষলগ্নের হেলথ পার্টটা একটু দেখে নিই, কারণ বছরের শুরুটা যদি হেলথ পার্টটা ভালো করা যায় তাহলে মোটামুটি একটা কিন্তু মানসিক শান্তি বৃষরাশি বৃষলগ্নের মানুষ পাবেন। দেখুন, আপনাদের লগ্নপতি এবং তার সঙ্গে ষষ্ঠপতি শুক্র আপনাদের সেভেন্থ হাউসে বসবাস করছে। প্রথমে থাকছে মাসের প্রথম দিকটা, তারপরে সে আপনাদের অষ্টম ভাবে চলে যাচ্ছে। তার মানে বৃষরাশি বৃষলগ্নের মানুষের যাদের কিন্তু সুগার রিলেটেড প্রবলেম আছে, ডায়াবেটিক প্রবলেম আছে, তারা কিন্তু একটু সচেতন থাকার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, চোখের সমস্যায় যে সকল বৃষরাশি বৃষলগ্নের মানুষ ভুগছেন তারা কিন্তু 2024-এ জানুয়ারি একটু সচেতন থাকার কিন্তু প্রয়োজন থাকছে। এর পরবর্তী ক্ষেত্রে আপনারা দেখুন, আপনাদের ক্ষেত্রে আপনাদের সপ্তমপতি এবং তার সঙ্গে দ্বাদশপতি মঙ্গল কোথায় অবস্থান করছে? অবস্থান করছে আপনাদের অষ্টম ভাবে। অষ্টম ভাবে মঙ্গলের অবস্থান বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে কিছু চোট আঘাতজনিত সমস্যা, ব্লাড প্রেশার ওরিয়েন্টেড কিছু সমস্যা, কিছু ক্ষেত্রে ঠান্ডা লাগার মতন কত কিছু প্রবণতা বা সর্দি কাশি জনিত সমস্যা এটা কিন্তু তৈরি করতে পারে। ভীষণ মাত্রায় সতর্ক এখানে থাকতে হবে। কোনো ধারালো জিনিস দিয়ে কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা বা পা কেটে যাওয়ার সম্ভাবনা বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে জানুয়ারি 2024 থাকতে চলেছে। একটা খুব ভালো কম্বিনেশন বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে থাকছে আপনাদের দ্বাদশপতির সঙ্গে আপনাদের অষ্টম এবং তার সঙ্গে কিন্তু আপনাদের একাদশপতির একটা ক্ষেত্র বিনিময় থাকছে। তার মানে কোথাও গিয়ে যে সকল বৃষরাশি বৃষলগ্নের মানুষের হসপিটালাইজেশন ইস্যু তৈরি হচ্ছিল, শারীরিক ক্ষেত্রে ক্রনিক সমস্যা কন্ট্রোলের বাইরে গেছিল, তারা কিন্তু এখন অনেক জায়গা থেকে রিকভারি সেটা কিন্তু করতে পারবেন। তার সঙ্গে প্রপারলি ট্রিটমেন্ট বৃষরাশি বৃষলগ্নের মানুষ এই সময় কিন্তু করতে পারবেন জানুয়ারি 2024-এ। তার সঙ্গে বৃষরাশি বৃষলগ্নের ব্যথা যন্ত্রণাজনিত কোনো সমস্যা থাকলে, ঘাড়ের ব্যথা বেদনার কোনো সমস্যা থাকলে, হাঁটুর ব্যথা বেদনার কোনো সমস্যা থাকলে, পায়ের নিচের অংশে কোনো ব্যথা বেদনার সমস্যা থাকলে আপনি কিন্তু এই সময় অনেকটা বেটারমেন্ট রেজাল্ট সেটা কিন্তু তৈরি করতে পারবেন। এখানে কোনো অসুবিধা জায়গা বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে নেই। এখানে একটা বৃষরাশির মানুষকে কথা বলে রাখি, দেখুন সেভেন্থ হাউসে আপনাদের লগ্নপতি অবস্থান করছে, তার মানে মাসের প্রথম দিকটা বৃষরাশি বৃষলগ্নের পার্টনারের ক্ষেত্রে কিন্তু কিছু শারীরিক ক্ষেত্রে বেটারমেন্ট জায়গা সেটা থাকবে। তার পরবর্তী ক্ষেত্রে আপনাদের ষষ্ঠপতি অষ্টমে চলে যাচ্ছে, তার মানে এইখানে বৃষরাশি বৃষলগ্নের পার্টনারের হেলথের জায়গা কিন্তু কিছু সচেতনতা অবলম্বন করা উচিত। বিশেষ বিশেষ করে তার কিন্তু মানসিক দিকটা কিন্তু একটু ডিপ্রেস জায়গা পার্টনারের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে তার কিন্তু একটা হাইপার টেনশনের মতন সমস্যা বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে পার্টনারের জায়গায় থাকবে জানুয়ারি 2024-এ। আর বৃষরাশি বৃষলগ্নের সন্তানের জায়গা, মানে এই মুহূর্তে বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে তাদের পঞ্চম ভাবে কেতুর অবস্থান থাকছে, তার মানে এবং পুরো মাসটাই থাকবে, তার মানে সন্তানের হেলথের জায়গা কিন্তু বৃষরাশির একটু প্রবলেমেটিক ফেস থাকতে পারে, বা সন্তানের মন মানসিকতার জায়গায় একটু প্রবলেম কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের থাকবে। এবং সর্বোপরি আপনার সন্তানের মেজাজের জায়গা কিন্তু একটু স্ট্রং থাকতে পারে, এটা একটু লক্ষ্য রাখবেন আপনি যদি বৃষরাশি বৃষলগ্নের মানুষ হন। পিতামাতার শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি আপনার বেস্ট থাকবে, কারণ আপনার নবমপতি শনি দশম ভাবে পুরো মাস অবস্থান করছে, এখানে আপনার একটা পিতামাতার বেস্ট রেজাল্টের জায়গা সেটা থাকবে। আবার এখানে আপনি একটা জায়গা দেখুন যেখানে কিন্তু আপনার একাদশে এই মুহূর্তে কিন্তু রাহুর অবস্থান থাকছে, যে কিনা আপনার পিতার দিকে কিন্তু একটা প্রপারলি হেলথ মেনটেনের জায়গা সেটা আপনি তৈরি করতে পারবেন। আবার অনেক ক্ষেত্রে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা তো একটা কম্পারেটিভ বেটার রেজাল্ট সেটা কিন্তু থাকবে। আর একটা জায়গা বৃষরাশি বৃষলগ্নের মানুষকে বলে দিই, আপনার মন মানসিকতার মধ্যে কিন্তু একটা পজিটিভনেস জানুয়ারি 2024 আপনি কিন্তু লক্ষ্য রাখতে পারবেন। আর এখানেই শেষ, এছাড়া হেলথ রিলেটেড পার্টে বৃষরাশি বৃষলগ্নের আর কিন্তু কোনো সমস্যা নেই এবং সর্বোপরি হেলথের দিকে কিন্তু একটা বেটার জায়গা বৃষরাশি বৃষলগ্নের মানুষের থাকবে। কৃত্তিকা নক্ষত্রের মানুষ হলে আপনাদের কিন্তু মাথার কোনো সমস্যা, মাইগ্রেন জাতীয় কোনো সমস্যা একটু ডিস্টার্ব করতে পারে। তার সঙ্গে আপনাদের কিন্তু চেস্ট হার্ট রিলেটেড কোনো সমস্যা একটু ডিস্টার্ব করতে পারে। যাদের সমস্যা আছে তারা কিন্তু প্রপারলি ডক্টরের সঙ্গে কনসাল্ট করে অবশ্যই চলার চেষ্টা করবেন, তাতে দেখবেন জানুয়ারি 2024 বৃষরাশি কৃত্তিকা নক্ষত্রের মানুষের কিন্তু অত্যন্ত স্টেবল থাকবে। যারা কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষ তারা মনের দিক থেকে কিন্তু বেশ ফ্রেশনেস একটা ভাব সেটা কিন্তু আপনি অনুভূত করতে পারেন আপনি রোহিণী নক্ষত্রের মানুষ হলে। এবং মনের মধ্যে চলতে থাকা দোটানা ভাব, মনের মধ্যে চলতে থাকা বিভিন্ন রকম ডিপ্রেশনের জায়গা রোহিণীর মানুষের কিন্তু জানুয়ারি 2024-এ অনেকটা অনেকটা কম আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। যাদের উচ্চ রক্তচাপ জনিত সমস্যা আছে রোহিণী নক্ষত্রের মানুষের, তাদেরও কিন্তু একটা বেটারমেন্ট জায়গা অবশ্যই অবশ্যই থাকবে। এবং তার সঙ্গে আপনি যদি রোহিণী নক্ষত্রের মানুষ হন, যাদের অ্যালার্জির প্রবণতা কিন্তু অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পেয়েছিল, তাদের কিন্তু এই মুহূর্তে সেই অ্যালার্জির প্রবণতা কমার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে, এখানে সন্দেহের জায়গা কিছু নেই। যারা মৃগশিরা নক্ষত্রের মানুষ আছেন তারা একটু হাইপার টেনশন জাতীয় সমস্যায় কিন্তু একটু ডিস্টার্ব করতে পারে আপনাকে। আপনার যেটা ডিস্টার্ব করতে পারে চোখের কোনো সমস্যা আপনার কিন্তু একটু ডিস্টার্ব করতে পারে। রক্তপাত, চোট আঘাতজনিত সমস্যা মৃগশিরা নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা জানুয়ারি 2024-এ কিন্তু থাকবে। এই জায়গাটায় কিন্তু একটু সচেতন অবশ্যই থাকবেন আপনি বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের মানুষ হলে। আমরা চলে আসি কেরিয়ারের জায়গায়, চাকরির জায়গায়। প্রথমেই দুটো কথা বলবো। দেখুন, 10th হাউসে মানে দশম পতি দশম ভাবে অবস্থান করছে এবং দ্বাদশ পতির সঙ্গে অষ্টম পতি বা সপ্তম পতির একটা কিন্তু ক্ষেত্র বিনিময় এখানে কিন্তু তৈরি হচ্ছে। পুরো মাসের ক্ষেত্রেই কিন্তু একটা বেটারমেন্ট রেজাল্ট বৃষরাশি বৃষলগ্নের মানুষ চাকরি কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু অবশ্যই পাবেন। কিন্তু প্রবলেম যেটা হলো, চাকরি ক্ষেত্রে আপনার কিন্তু এখন ঘোরাঘুরির পরিমাণ বৃদ্ধি পেতে চলেছে। চাকরির ক্ষেত্রে আপনি কারেন্ট জায়গায় বা আপনি এই মুহূর্তে চাকরির ক্ষেত্রে নতুন কোনো জায়গায় আপনার কিন্তু একটা ট্রান্সফারের সম্ভাবনা সেটা কিন্তু একটু তৈরি হতে পারে। এখানে আপনি কিছু করতে পারবেন না, কিন্তু চাকরির ক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই অবশ্যই কিছু বেটারমেন্ট জায়গা সেটা থাকবে। একটা জায়গা খেয়াল রাখবেন, পঞ্চমে কেতুর অবস্থান পুরো মাসটা থাকছে, তার মানে কালিগসদের সঙ্গে কিন্তু এই মুহূর্তে কর্মক্ষেত্রে মন খুলে সব কথা শেয়ার সেটা কিন্তু করতে যাবেন না। পার্সোনাল কোনো কথা শেয়ার আপনি কিন্তু অবশ্যই করতে যাবেন না, তাতে আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন। আপনি যদি বৃষরাশি বৃষলগ্নের মানুষ হয়ে থাকেন জানুয়ারি 2024-এ চাকরি ক্ষেত্রের জায়গায় একাদশে রাহুর অবস্থান সারা বছর থাকছে এবং এখানে একটা জায়গা রয়েছে 15 তারিখ মানে 15ই জানুয়ারি পর্যন্ত সময় আপনাদের চতুর্থ পতি অবস্থান করছে কোথায়? আপনাদের 8th হাউসে। তার মানে আপনি বৃষরাশি বৃষলগ্নের মানুষ, প্রথম কথা হচ্ছে যারা টার্গেট ওরিয়েন্টেড কাজ করছেন, টার্গেট ওরিয়েন্টেড জব করছেন, তাদের জন্য তো অবশ্যই স্টেবল থাকছে। যারা এই মুহূর্তে বড় কোনো কোম্পানির দায়িত্ব বা উচ্চ পদস্থ জায়গায় রয়েছেন তাদের কিন্তু এই মুহূর্তে অত্যন্ত স্টেবল রেজাল্ট তৈরি করছে। কিন্তু কোথাও গিয়ে এই চতুর্থপতি অষ্টম ভাবকে কানেক্ট করে বসে থাকে এবং সেখানে মঙ্গল অবস্থান করছে আপনাদের সপ্তম পতি, তার মানে আপনি কর্মক্ষেত্রের জায়গায় আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো বাদানুবাদের মধ্যে কিন্তু লিপ্ত হতে পারেন। এই জায়গাটা কিন্তু নিজেকে কন্ট্রোল করবেন। একবারও আপনি কিন্তু এটা ধরবেন না আপনার কালিগস বা আপনার সহকর্মীর সঙ্গে কোনো বাদানুবাদ হবে বা আপনার নিচের স্তরের কোনো কর্মচারীর সঙ্গে আপনার বাদানুবাদ হবে, সেটা কিন্তু নয়। যেটা হবে সেটা হচ্ছে আপনার বস বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিছু বাদানুবাদের জায়গা বৃষরাশি সাপেক্ষে কিন্তু অবশ্যই তৈরি হতে পারে, একটু সতর্ক থাকবেন। মাসের প্রথম দিকটা শুক্র বা আপনাদের লগ্নপতি 7th house অবস্থান করছে, নতুন চাকরি প্রাপ্তির জন্য ভালো, নতুন কোনো কর্মপ্রাপ্তি বৃষরাশি বৃষলগ্নে জানুয়ারি 2024-এ কিন্তু হতে পারে এবং তার সঙ্গে কোম্পানি বা আপনার চাকরির ক্ষেত্রে কিন্তু কিছু সুযোগ সুবিধা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবস্থান করছে। দ্বাদশ ভাবে দেবগুরু রেট্রোগ্রেড মোশন থেকে ডাইরেক্ট মোশনে পুরো মাসে অবস্থান করবে, তার মানে বৃষরাশির কর্মক্ষেত্রে চলতে থাকা কিছু জটিলতা থেকেও কিন্তু আপনি এই মুহূর্তে মুক্তি পেতে পারেন। শুধুমাত্র যে জায়গাটা দাঁড়াচ্ছে কর্মক্ষেত্রের জায়গায় আপনাকে কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বাদানুবাদের জায়গা থেকে আপনাকে কিন্তু একটু দূরে থাকতে হচ্ছে। 10,000 লট 10,000 থাকছে, আপনারা ইন্টারভিউ ফেসও কিন্তু এখন অত্যন্ত স্টেবল ভাবে করতে পারেন, এখানে অসুবিধার জায়গা কিছু নেই। কিছু ট্রান্সফারের সম্ভাবনা কিন্তু তৈরি হবে যদি আপনি বৃষরাশির মানুষ হন চাকরি ক্ষেত্রের জায়গায় জানুয়ারি 2024-এ। যদি আপনি কৃত্তিকা নক্ষত্রের মানুষ হন, আপনার এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গায় নিজের ইগো অ্যারোগেন্সের জায়গাকে কন্ট্রোল করা উচিত। কিছু ট্রান্সফার আপনার কিন্তু এই মুহূর্তে হতে পারে। কৃত্তিকা নক্ষত্রের মানুষের চাকরি ক্ষেত্রে কিন্তু সুযোগ সুবিধা বৃদ্ধির কিছু সম্ভাবনা থাকবে। চাকরি ক্ষেত্রের জায়গায় পুরনো জটিলতা থেকেও আপনি কিন্তু এই মুহূর্তে রিলিফ বেড একটা কিন্তু তৈরি করতে পারবেন। যারা কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষ, তারা কর্মক্ষেত্রে কলিগদের সঙ্গে পার্সোনাল কোনো কিছু কারণ সেটা কিন্তু আপনি শেয়ার করতে যাবেন না। পার্সোনাল কোনো কিছু, যে কোনো কিছু পার্সোনাল আপনার কিন্তু শেয়ার করবেন না আপনার সহকর্মীদের সঙ্গে। তার সঙ্গে আপনি যদি রোহিণী নক্ষত্রের মানুষ হন, আপনার নতুন কোনো কর্মপ্রাপ্তি কিন্তু জানুয়ারি 2024 হতে পারে এবং আপনার কারেন্ট কোম্পানি থেকে নতুন কোনো কোম্পানিতে জয়েনিং এর কোনো সম্ভাবনা অথবা কোনো অপরচুনিটি কিন্তু আপনার সামনে আসতে পারে, যেটা অবশ্যই আপনার জন্য কিন্তু বেটারমেন্ট কোনো অপরচুনিটি রোহিণীর মানুষের জন্য হবে। যারা কিন্তু এই মুহূর্তে মৃগশিরা নক্ষত্রের মানুষ, তাদের কিন্তু চাকরি স্থলে কিছু উন্নতির জায়গা, কিছু প্রমোশনের জায়গা থাকলেও তাদের ডিপার্টমেন্ট চেঞ্জ হওয়ার মতন সমস্যা, প্রজেক্ট থেকে কিন্তু কোনো নতুন প্রজেক্টে আপনাকে ইনভলভ করানো হতে পারে, কোনো নতুন মানে যে প্রজেক্টে এখন কাজ করছেন সেই প্রজেক্ট থেকে চেঞ্জ করে অন্য কোনো প্রজেক্টে আপনাকে কিন্তু ইনভলভ বৃষরাশি বৃষলগ্নের মানুষকে জানুয়ারি 2024 কিন্তু করাতে পারে। এই জায়গাটা কিন্তু একটু সতর্ক থাকবেন যদি আপনি মৃগশিরা নক্ষত্রের মানুষ হন জানুয়ারি 2024-এ। বিজনেস রেসপেক্টে চলে আসি। দেখুন, প্রথমেই একটা কথা বলবো, যারা কিন্তু অনলাইন ভিত্তিক বিজনেস করেন, কারণ শুক্র অনেকটা সময় আপনাদের ক্ষেত্রে আপনাদের সেভেন্থ হাউসে অবস্থান করছে, রাহু একাদশে রয়েছে, পঞ্চমে কেতুর অবস্থান রয়েছে। তার মানে আপনি বৃষ রাশি বৃষলগ্নের মানুষ, আপনি যদি এই মুহূর্তে অনলাইন ভিত্তিক কোনো বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন, এই মুহূর্তে আপনার কিন্তু দারুণ একটা গোল্ডেন সময়, সেটা কিন্তু আপনি পাস করতে পারবেন, একটা কোয়ালিটির টাইম কিন্তু স্পেন্ড করতে পারবেন যারা কিন্তু অনলাইন ভিত্তিক কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন বৃষরাশি বৃষলগ্নের মানুষ। আবার যারা কিন্তু শেয়ার ট্রেডিং কোনো সেক্টরে বিজনেস করছেন, যারা শেয়ার মার্কেটে কোনো বিজনেস করছেন, ফাইন্যান্স রিলেটেড কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু বলা যেতে পারে একটা গোল্ডেন পিরিয়ড থাকবে কিন্তু আপনার বিজনেসের জায়গা থেকে। দ্বিতীয়ত বৃষরাশি বৃষলগ্নের মানুষকে বলবো, যারা কিন্তু জুয়েলারি সেক্টর নিয়ে কাজ করছেন, গার্মেন্টস রিলেটেড সেক্টর নিয়ে যারা কাজ করছেন, যারা বিভিন্ন ডেকোরেশন নিয়ে যারা কাজ করছেন, যারা কোনো ইভেন্ট ম্যানেজমেন্টের বিজনেস করছেন, প্রত্যেকের জন্য কিন্তু বৃষরাশি বৃষলগ্নের এই জানুয়ারি 2024 সময়টা অত্যন্ত স্টেবল। যারা বিভিন্ন রকম ট্যুর প্ল্যানিং করছেন, ট্যুর গাইডের কাজ করছেন, যারা কোনো ইন্টারন্যাশনাল ট্যুর করছেন, তাদের জন্যও কিন্তু 2024-এর জানুয়ারি বৃষরাশি বৃষলগ্নের মানুষের কর্মের যে জায়গাটা বা বিজনেসের যে মার্কেটটা, সেটা কিন্তু হিউজ ওপেন হওয়ার একটা জায়গা, সেটা কিন্তু অবশ্যই থাকতে চলেছে। এবং যারা বিভিন্ন ক্ষেত্রে কোনো ফুড ডেকোরেশনের কাজ করছেন, ধরুন কেকের কোনো বিজনেস আপনি করছেন, কেক সাজানোর কোনো বিজনেস আপনি এই মুহূর্তে করছেন, আপনি বাড়িতে বসে বিভিন্ন ছোট ছোট কোনো জিনিসের বা ঘর সাজানোর কোনো জিনিসের বিজনেস আপনি করছেন, আপনি বাসন কোসনের কোনো বিজনেস আপনি এই মুহূর্তে করছেন, আপনি এই মুহূর্তে কাজ করছেন কোথাও, যেমন কোনো বাড়ির বিভিন্ন গ্যাজেটস এর আপনি কোনো বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত স্টেবল জায়গাটা কিন্তু তৈরি করবে। আবার উল্টো দিক থেকে দেখুন, দশমপতি দশম ভাবে অবস্থান করছে এবং দ্বাদশে কিন্তু আপনাদের গুরু বৃহস্পতি অবস্থান করছে। তার মানে সরকারি ক্ষেত্রে যারা টেন্ডার নিয়ে বিজনেস করছেন বা যারা কিন্তু ওই কন্ট্রাক্টারি করছেন সরকারি ক্ষেত্রে, তাদের জন্য কিন্তু একটা বেটার সময় বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে জানুয়ারি 2024 সেটা কিন্তু থাকবে। মিল্ক প্রোডাক্ট নিয়ে যারা কাজ করছেন, যারা কোনো লিকুইড প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, তাদের জন্য কিন্তু বেটার জায়গা বৃষরাশি বৃষলগ্নের জানুয়ারি 2024 কিন্তু অবশ্যই থাকতে চলেছে। নতুন কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান কিন্তু আপনার হতে পারে। মনে রাখবেন প্ল্যান হবে, ইনভেস্ট কিন্তু হবে না। এই মুহূর্তে বৃষরাশির বিজনেসে নতুন কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান সেটা কিন্তু অবশ্যই অবশ্যই হবে এবং এই ইনভেস্ট হয়তো ফেব্রুয়ারিতে গিয়ে হলো, কিন্তু জানুয়ারিতে আপনার কিন্তু ইনভেস্টমেন্ট প্ল্যানিং একটা কিন্তু হতে পারে। বিজনেসের কারণে নতুন লোন অ্যাপ্লাই সেটাও কিন্তু আপনি করতে পারবেন আপনি বৃষরাশি বৃষলগ্নের মানুষ হলে। তবে আবারও বলবো, যারা কিন্তু শেয়ার জায়গায় যারা বিজনেস করছেন, ফাইন্যান্সিয়াল যারা বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু একটা বেটারমেন্ট জায়গা সেটা কিন্তু থাকবে। যদি আপনি বৃষরাশি বৃষলগ্নের কৃত্তিকা নক্ষত্রের মানুষ হন, আপনার বিজনেসের ক্ষেত্রে কিন্তু ইনভেস্টমেন্টের কিছু সম্ভাবনা তৈরি হতে পারে। আপনার পুরনো কোনো টাকা পয়সা বিজনেসের দিকে কিন্তু রিকভারি হতে পারে। বিজনেসের প্রচারের জায়গা কিন্তু আপনার বেটারমেন্ট হতে পারে এবং তার সঙ্গে বিজনেসের নতুন কোনো প্রপার্টিস বৃষরাশি বৃষলগ্নের যদি আপনি কৃত্তিকা নক্ষত্রের মানুষ হন তাহলে কিন্তু আপনার হবে। রোহিণী নক্ষত্রের মানুষের কিন্তু যারা যে কোনো টাইপ ডেকোরেশনের বিজনেস করছেন, যারা কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষ কোনো অনলাইন ভিত্তিক বিজনেস করছেন, যারা রোহিণী নক্ষত্রের মানুষ কোনো কিছু ক্ষেত্রে যারা ফুড রিলেটেড কাজ করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত স্টেবল সময় এটা কিন্তু দেবে এবং বিজনেসের ক্ষেত্রে এখন কিন্তু শত্রুতা রিলেটেড প্রবলেমস এখন কিন্তু অনেকটা কমবে। পুরনো শত্রুর হাত থেকে কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষ বিজনেসের জায়গা একটা রিলিফমেন্ট সেটা কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। যদি আপনি মৃগশিরা নক্ষত্রের মানুষ হন, এই মুহূর্তে বিজনেসের সফলতার জায়গা কিন্তু চোখে পড়ার মতন হবে এবং মৃগশিরা নক্ষত্রের জানুয়ারি 2024 বিজনেসে প্রচুর নতুন অপরচুনিটিসের জায়গা ক্রিয়েট করবে, নতুন পথকে কিন্তু আপনার সামনে আপনার বিজনেসের জন্য কিন্তু এক্সপ্যানশন অবশ্যই অবশ্যই মৃগশিরা নক্ষত্রের মানুষ পাবেন। তবে আপনার ক্লায়েন্টের সঙ্গে কাস্টমারের সঙ্গে কিন্তু বিবাদ এড়িয়ে চলার চেষ্টা করবেন যদি আপনি মৃগশিরা নক্ষত্রের মানুষ হন আপনার বিজনেসের জায়গা থেকে। সেলফ প্রফেশনের জায়গায় আসি। প্রথমেই সেলফ প্রফেশনের জায়গায় যেটা বলবো বৃষরাশির মানুষকে, যারা কিন্তু বিশেষ করে কোনো ব্রোকারি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন বা যারা কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষ কোনো ইন্স্যুরেন্স এজেন্সির সঙ্গে যারা যুক্ত আছেন বা পোস্ট অফিসের কোনো এজেন্সির সঙ্গে যুক্ত আছেন, অথবা আপনি বৃষরাশি বৃষলগ্নের মানুষ যে কোনো জিনিস বা যে কোনো যন্ত্রপাতি ভাড়া দিয়ে আপনি কোনো কাজ করছেন, তাদের জন্য কিন্তু জানুয়ারি 2024 অত্যন্ত স্টেবল হবে সেলফ প্রফেশনের জায়গায়। আবার যারা বিভিন্ন রকম আপনারা কোনো হোম অ্যাপ্লিকেন্সের সার্ভিস করছেন, বাড়ি বাড়ি গিয়ে বিভিন্ন রকম পরিষেবা আপনি প্রদান করছেন, আপনি কোনো ক্যাফে রিলেটেড কোনো কাজ করছেন, আপনি কোনো কোনো ধরুন আপনার তথ্য প্রযুক্তি সেন্টার কোনো কিছু রয়েছে, আপনার কোনো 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 ব্যাংকিং কোনো ছোট সেন্টার আপনার রয়েছে, বা আপনি বৃষরাশি বৃষলগ্নের মানুষ আপনি কাজ করছেন কোথায়, যা বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে বিভিন্ন রকম পরিষেবা প্রদান আপনি করছেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু খুব বেটার সময়টা থাকবে। তার সঙ্গে সেভেন্থ হাউসে লগ্নপতি অবস্থান এবং একাদশে রাহুর অবস্থান বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে অভিনয় জগৎ গ্ল্যামার ওয়ার্ল্ড ওরিয়েন্টেড যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময় এটা কিন্তু আপনি পাস করতে পারবেন।
আরো একটা জায়গা আছে, যারা বিভিন্ন রকম লেখালেখি করেন, লেখক রয়েছেন, কবি রয়েছেন, সাহিত্যিক রয়েছেন, স্ক্রিপ্ট রাইটার রয়েছেন, ডাইরেকশন দিচ্ছেন বিভিন্ন রকম মুভিসে, তাদের জন্য কিন্তু বৃষরাশি বৃষলগ্নের 2024-এর জানুয়ারি অত্যন্ত অত্যন্ত স্টেবল রেজাল্ট সেটা থাকবে। আবার দেখুন, যে সকল আমার মানে বোনেরা বিশেষ করে যারা কিন্তু বা দিদিরা বিশেষ করে যারা কিন্তু বিশেষ করে বিউটি পার্লার ওরিয়েন্টেড কাজ করছেন, গ্রুমিং রিলেটেড কাজ করছেন, এখন খুব যেটা চলছে যেটা হচ্ছে ব্রাইডালে যারা কাজ করছেন বৃষরাশির বিশেষ করে জাতিকারা যারা কিন্তু ব্রাইডালের ক্ষেত্রে কাজ করছেন, তাদের কিন্তু জানুয়ারি 2024 আপনাদের কর্মের একটা প্রেশার, কর্মের চাপ এবং কর্মের এক্সপেনশনের জায়গা কিন্তু অত্যন্ত অত্যন্ত বেটার হবে যদি আপনি বৃষরাশির মানুষ হয়ে থাকেন। আপনি যদি বৃষরাশির মানুষ এই মুহূর্তে সেলফ প্রফেশনের সঙ্গে থাকেন, আপনি কিন্তু অবশ্যই কিছু সফলতার জায়গা সেটা কিন্তু লাভ করতে পারবেন। এডুকেশন পার্টে চলে আসি। দেখুন, কৃত্তিকা নক্ষত্রের বৃষরাশি বৃষলগ্নের এই 2024-এর জানুয়ারি আপনাদের যদি এডুকেশন পার্ট দেখতে হয়, তাহলে আমি বলবো এই মুহূর্তে আপনাদের কিন্তু এডুকেশনের জায়গাটা স্টেবল রেজাল্ট তৈরি করবে। আপনার বড় কোনো পরীক্ষা থাকলে এই মুহূর্তে কিন্তু আপনি সেই পরীক্ষাকে ক্র্যাক করতে পারবেন। আপনার এই মুহূর্তে যদি কোনো বিশেষ করে কোনো বোর্ড এক্সাম জাতীয় কোনো সব জায়গা থাকে, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনি তৈরি করতে পারবেন। আবার কৃত্তিকা নক্ষত্রের মানুষ পড়াশোনার জায়গায় কিন্তু কোনো কম্পিটিশন ফেস করা, বন্ধু বান্ধবদের রিলেশনের জায়গাও কিন্তু বেটার থাকবে কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে। কিন্তু রোহিণী নক্ষত্রে যারা কিন্তু এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, তাদের যেটা হতে পারে বিভিন্ন কারণে কিন্তু মাইন্ড ডাইভারশন তৈরি হতে পারে, সেটা আপনার বেসিক লেভেল এডুকেশন হোক বা হায়ার লেভেল এডুকেশন হোক, মাইন্ড ডাইভারশনটা কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষের 2024-এ কিন্তু একটু বেশি পরিমাণ থাকবে। এবং অবশ্যই নতুন কোনো অ্যাডমিশন আপনার কিন্তু এই মুহূর্তে তৈরি হতে পারে, নতুন কোনো সাবজেক্টকে নিয়ে কিন্তু নতুন করে পড়াশোনা তৈরি করার একটা জায়গা রোহিণী নক্ষত্রের মানুষের কিন্তু হবে। আপনাদের ফ্রেন্ডশিপ জায়গায় কিন্তু রোহিণীর একটা ইমপ্রুভমেন্ট রেজাল্ট সেটা কিন্তু আপনি তৈরি করতে পারবেন। যদি আপনি কৃত্তিকা নক্ষত্রের মানুষ হন, এই যদি মৃগশিরা নক্ষত্রের মানুষ হন, তাহলে বলবো এই মুহূর্তে পড়াশোনার জন্য কিন্তু একটু জন্মস্থান থেকে দূরে আপনার পড়াশোনার জায়গা আপনার কিন্তু এই মুহূর্তে স্থির হতে পারে। হায়ার এডুকেশনের ক্ষেত্রে কিন্তু খুব ভালো অ্যাডমিশন আপনার হতে পারে। হায়ার এডুকেশনের ক্ষেত্রে যদি ফাইনাল ইয়ারে আপনার থাকেন, তাহলে ভালো প্রজেক্ট আপনি কিন্তু জমা এই মুহূর্তে করতে পারবেন এবং যে জায়গাগুলো আপনাদের আছে সেই জায়গাগুলোকে কিন্তু খুব ভালোভাবে ফুলফিলমেন্ট মৃগশিরা নক্ষত্রের মানুষ হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করবেন। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে মৃগশিরা নক্ষত্রের মানুষ হলে আপনার কিন্তু কম্পিটিশন ফেস ভালো হচ্ছে এবং যে কোনো পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু আপনি খুব ভালো রেজাল্ট আপনি করতে পারছেন। এবং এই মুহূর্তে মৃগশিরা নক্ষত্রের মানুষের কনসেন্ট্রেট লেভেল পড়াশোনার জায়গায় কিন্তু অত্যন্ত অত্যন্ত স্টেবল সেটা কিন্তু থাকতে চলেছে। ফাইন্যান্সিয়াল জায়গায় আসি, দেখুন সেভেন্থ হাউসে শুক্র, আবারও বলছি কিছু ক্ষেত্রে কিন্তু ফাটকা রিলেটেড জায়গা থেকে আপনাকে কিন্তু আর্নিং করাতে পারে এবং একাদশে রাহুর অবস্থান পুরো মাসটা থাকছে, যেখানে আপনাকে কিন্তু আনসার্টেন গেন কিছু করতে পারে। তবে অষ্টমে বুধ কিন্তু রেট্রোগ্রেড অবস্থায় থাকছে, যে কিনা আপনাদের ক্ষেত্রে আপনাদের পঞ্চম এবং তার সঙ্গে কিন্তু আপনাদের দ্বিতীয় পতি, তার মানে বৃষরাশি বৃষলগ্নের মানুষ এই মুহূর্তে আপনাদের বুধ রেট্রোগ্রেডেড থাকছে হচ্ছে অষ্টম ভাবের উপরে, তার মানে কোনো জায়গায় কোনো অর্থনৈতিক লেনদেন করার ক্ষেত্রে কিন্তু বৃষরাশির মানুষকে 2024-এর জানুয়ারি একটু সাবধানতা কিন্তু অবলম্বন অবশ্যই করা উচিত। তবে যেটা হতে পারে, বন্ধু বান্ধবদের থেকে কিন্তু কিছু অর্থনৈতিক প্রাপ্তি আপনার একটা হওয়ার জায়গা রয়েছে, অফিসের কোনো জায়গা থেকে আপনার একটা প্রাপ্তির জায়গা রয়েছে। আবার পুরনো কোনো ইনভেস্টমেন্ট বা কোনো অনলাইন ভিত্তিক ইনভেস্টমেন্ট থেকে কিন্তু বৃষরাশির মানুষ একটা অর্থনৈতিক প্রাপ্তি অবশ্যই অবশ্যই আপনি কিন্তু প্রাপ্ত করতে পারেন, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। এবার আমি রিলেশনশিপের জায়গায় আছি। দেখুন, প্রথমেই বৃষরাশি বৃষলগ্নের মানুষকে বলবো জানুয়ারি 2024 7th হাউসে শুক্রের অবস্থান থাকছে। বহু বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু সম্পর্কে ইগোর জায়গাটা কিন্তু কন্ট্রোল করতে সাহায্য করবে মাসের প্রথম দিকটা, কিন্তু তারপরে যখন শুক্র অষ্টমে চলে যাবে না, তখনই কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের পার্টনারশিপ জায়গায় একটা কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং সমস্যা তৈরি হতে পারে। অর্থাৎ 15ই জানুয়ারি এবং তার পরবর্তী সময় আপনি যদি বৃষরাশি বৃষলগ্নের মানুষ হন, আপনার পার্টনারশিপ লাইফে আপনি কিন্তু একটু মাথা ঠান্ডা রাখবেন, আন্ডারস্ট্যান্ডিং করবেন, লাভ রিলেশনশিপেও তাই। না হলে কোনো কোনো ক্ষেত্রে কিন্তু থার্ড পার্সন কোনো মানুষের কারণে বা আপনার পরিবারেরই কোনো মানুষের কারণে আপনার দাম্পত্য বা আপনার লাভ রিলেশনশিপে কিন্তু কোনো সমস্যা তৈরি হতে পারে। কারণ পঞ্চমে কেতুর অবস্থান থাকছে, শুক্র নিজে অষ্টমে গিয়ে অবস্থান করছে, তার মানে কোনো থার্ড পার্সন মানুষ, এটা আপনার ফ্যামিলি পার্সন হতে পারে, ফ্যামিলির বাইরের কোনো মানুষ হতে পারে, তার জন্য আপনাদের রিলেশনশিপে কিন্তু একটা গোলযোগ গন্ডগোল সেটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা বৃষরাশি বৃষলগ্নের মানুষের থাকবে। তবে যারা কিন্তু বিশেষ করে বৃষরাশি বৃষলগ্নের মানুষ সেপারেটেড রয়েছেন, ডিভোর্সের পরবর্তী সময় আপনি কিন্তু এখন কাটাচ্ছেন, তাদের জন্য কিন্তু নতুন বিবাহের কানেকশন কিন্তু এই মুহূর্তে তৈরি হবে। যারা বিবাহের জন্য এই মুহূর্তে ফ্রেশার্স ক্যান্ডিডেট রয়েছেন তাদের কিন্তু জানুয়ারিতে খুব একটা বিবাহের কানেকশনের জায়গা বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে নেই। তবে ফেব্রুয়ারি কিন্তু আমি বলবো বৃষরাশির নতুন যারা বিবাহ করতে চাইছেন তাদের জন্য কিন্তু বেটার। নতুন কোনো রিলেশনশিপ এই মুহূর্তে কিন্তু বৃষরাশির তৈরি হতে পারে। শুক্র অষ্টমে চলে যাচ্ছে, কোনো টক্সিক রিলেশনশিপের মধ্যে বৃষরাশির মানুষ থাকলে জানুয়ারি মাসের 15 তারিখের পরবর্তী সময়টা একটু সচেতনে থাকবেন। দ্বাদশে বৃহস্পতির অবস্থান থাকছে, বাড়ি থেকে দূরে বিবাহ স্থান কিন্তু স্থির হওয়ার একটা সম্ভাবনা বৃষরাশির মানুষের থাকবে। আবারও আরো একটা জায়গা বলে দিই, আপনাদের 7000 লর্ডের সঙ্গে কিন্তু আপনাদের 8000 লর্ড এবং তার সঙ্গে কিন্তু 8000 লর্ড 12-এ গিয়ে একটা ক্ষেত্র বিনিময় তৈরি করছে। তার মানে বয়স্ক মানে একটু এজেড বৃষরাশি বৃষলগ্নের মানুষ যারা আছেন তাদের কিন্তু বিবাহের কোনো কানেকশন এই মুহূর্তে কিন্তু তৈরি হতে পারে। আর একটা খুব ভাইটাল জায়গা বলে দিই, দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছে। বৃষরাশি বৃষলগ্নের মানুষের সন্তান প্রাপ্তি কিন্তু এই সময় হওয়ার একটা শুভ যোগ, একটা শুভ সময় এটা কিন্তু অবশ্যই চলছে। সন্তান যারা ধারণ করতে চাইছেন তারা কিন্তু এই সময়টাকে ব্যবহার করতে পারেন। দাম্পত্য ক্ষেত্রে শুক্র 7th house, তারপর 8th হাউসে থাকছে, কিছু স্পিরিচুয়াল ট্যুর, কিছু মনোরম পরিবেশের ট্যুর কিন্তু বৃষরাশির মানুষের থাকবে। আপনাদের ফ্যামিলি পার্সনের জায়গায় কিন্তু বা ফ্যামিলি বন্ডিংস এর জায়গায় অবশ্যই একটা কিন্তু কোয়ালিটি টাইম আপনারা স্পেন্ড করতে পারবেন। তবে থার্ড পার্সন ইন্টারফিয়ারেন্সটাকে কিন্তু একটু মাথায় বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কিন্তু রাখা উচিত। আবার শুক্র অষ্টমে চলে যাচ্ছে, যাদের কিন্তু দাম্পত্য ক্ষেত্রে লিগাল কোনো সমস্যা চলছে তারাও কিন্তু একটু সচেতন জানুয়ারি মাসের শেষ দিকটা কিন্তু থাকার চেষ্টা করবেন। তারপরে শুক্র যখন আপনার 9th transit করে যাবে তার পরবর্তী সময় কিন্তু আপনার সেই ভয়ের জায়গাটা অবশ্যই আর থাকছে না। এটা একটু দেখে নেওয়ার চেষ্টা বৃষরাশির মানুষ কিন্তু করবেন। সন্তানের শ্রীবৃদ্ধি এবং সন্তানের কিছু সফলতাও কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের জানুয়ারি 2024 অবশ্যই অবশ্যই কিন্তু দেবে। ভালো থাকবেন বৃষরাশি বৃষলগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন, নমস্কার, জয় মাতারা।